Good evening everyone, Aarusha's Mom চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার নতুন একটা ব্লগ শেয়ার করছি।
বাইরে সন্ধ্যা নেমে গেছে। আর এখানে জানো তো আমাদের এখানে হঠাৎ করে দেখছি একটা ল্যাম্প পোস্ট বসিয়ে দিয়ে গেছে।
আর আজকে ব্লগটা হচ্ছে তোমার সন্ধ্যা থেকে। তো দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলায় জানলা দিয়ে দেখিয়ে দিলাম সন্ধ্যা নেমে গেছে।
তো তারপর চলে এসছে দেখো,
আর এই যেখানে বসে পড়েছিলাম খাতাগুলো যেহেতু তৈরি করতে হবে সেই জন্য।
দুপুরবেলায় তোমাদের দেখালাম যে ছড়িয়ে বসেছি আমি, মানে দুপুরবেলায় চারটে খাতা লেখার পরে এত পরিমাণে ঘুম পাচ্ছিল, বলা কঠিন, তো ঘুমিয়ে গেছিলাম।
তো আমার ব্লগের কিছু ডেট আউট অফ মানে এগোনো পিছনো আছে, তো তোমরা ক্ষমা করে দিও। আমি সেভাবে ব্লগটা শ্যুট করেছিলাম কিন্তু সেভাবে আপলোড করার টাইম পাইনি, যার জন্য কিছু কিছু ভিডিও ক্লিপস ডিলিট হয়ে গেছে।
তো ঘুম থেকে উঠে দেখলাম খাতাগুলো আছে, তো এখনও টাইম আছে, তো ভাবলাম যে একটু করে নিই।
তো এটা আঠেরো তারিখের ব্লগ ছিল, দেখতে পাচ্ছ।
তো এই যে দেখতে পাচ্ছ খাতাগুলো পড়ে আছে এভাবে, একটু পরে আবার লিখবো।
তো ওই দিনকে তোমার স্কুল থেকে এসে বসে পড়েছিলাম খাতাগুলো দেখতে, মানে পূজা ছুটির কাজ দিতে হবে ওই জন্য, আর গরমের ছুটির কাজ কিছু কিছু কাজ বাকি ছিল দেখা, তো সেগুলো দিয়ে দেবো।
আর এই যে বিছানাটা এই যে এরকম হয়ে আছে, মানে বিছানাটাও আমাকে গোছাতে হবে। ক্লাস হচ্ছে ঠাকুর ঘরে ঠাকুরকে ভোগ মানে সন্ধ্যাবেলা আমরা ভোগ দিই না, তোমার হচ্ছে ওই ধূপকাঠি দিয়ে থাকি, যেহেতু সন্ধ্যাটা দিয়ে থাকি, তো প্রদীপটা নিচে দিয়েছি।
আর এই চলে এসেছিলাম ঠাকুর ঘরে, তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাতে এই যে সিংহাসনটা, এই সিংহাসনটা মা নতুন নিয়েছে, আর আগের সিংহাসনটা যে উপরে তুলে দিয়েছে। তো যাই হোক, এই সিংহাসনটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর তারপরে যে এখানে ধূপকাঠি দিয়ে আছে।
আমার তো খুব বড্ড পছন্দ হয়েছে, খুব ভালো লাগছিল।
তো এই যে মায়ের নতুন সিংহাসনটা নিয়েছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
তো মাকে বলছিলাম যে আমিও একটা এরকম গড়াবো, তো মা বলছিল ঠিক আছে তুই একটা গড়িয়ে নিস। তো দেখা যাক কতদিনে এই সেই স্বপ্নটা পূরণ হয়, ভগবান কবে মুখ তুলে যায়।
আর আমি মাকে বলেছি যে এই সিংহাসনটা আমাকে দিয়ে দিও, কারণ আমিও মানে আমার ইচ্ছা আছে নিজের টাকায় একটা কিছু নেব, তো দেখা যাক, কিন্তু সেটা যতদিন না হয়েছে মায়ের এই সিংহাসন নিয়ে যাবো ভাবছিলাম।
তো এখানে আরও অনেকেকে জায়গা দেওয়া হয়েছে, মানে জায়গা দেওয়া হয়েছে বলতে কি তাদের পৃথিবীতে আমরাই জায়গা পেয়েছি, মানে অনেকেকে স্থান দেওয়া আছে, যেহেতু মা তারা আছে, গোপাল আছে, আরও সব আছে।
তো তারপর দেখলাম যে না, মায়ের তো অনেক কিছু লাগবে, মানে মায়ের তো রাখতেই লাগবে, তো ঠিক আছে মায়েরই থাক, আমি একটা পরে গড়িয়ে নেবো।
তো ওনারা আর এখানে আমার রাধা কৃষ্ণ আর যে রামার শ্রী চৈতন্য গৌর, মানে ওই বড় মূর্তিটা না থাকলে না আমার ঠাকুরঘরটা পুরো ইনকমপ্লিট, জানো তো, মানে কেমন ফাঁকা ফাঁকা টাইপের লাগে।
আর ওই যে এই জায়গাটাই মানে ইনি থেকে থেকে এমন একটা অভ্যস্ত, আমি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি যে ইনি যদি না থাকেন না আমার মনে হয় যেন পুরো ঘরটা ফাঁকা।
তো যাই হোক, ওই ঠাকুর ওটা আছে বলে আমার ঘরটা পুরো ভর্তি ভর্তি লাগে।
কেন জানি না, ইনি যদি না থাকেন আমার মনে হয় পুরো ঘরটা ফাঁকা। আর এই যে আমার রাধারানী আর কৃষ্ণ, তো ওই যে, আর আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলেছিলাম কিন্তু দেখাতে পারছি না, সকালে ভিডিওতে দেখিয়ে দেবো, এখন যেহেতু অন্ধকার আর আমার ফ্ল্যাশটাও ঠিকভাবে জ্বলছে না, তো ওই জন্য আমার ঘরে না নতুন একজন অতিথি এসেছে।
তো আমি চাই যে উনি যেন আমার ঘরে সবসময় এইভাবে বিরাজ করে থাকেন। তো চলো দেখতেই পাচ্ছ। আর তোমরা তো তোমাদের তো বললাম, আর একজন নতুন অতিথি এসছে আমার ঘরে, কে জানো তোমাদের টেউটলি কৃষ্ণ রায়। তো সেটাই অন্ধকারের জন্য আমি দেখাতে পারলাম না, যদি সকালবেলায় সুযোগ সুবিধা হয় তাহলে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো এই যে সকালবেলায় আমি চলে এসেছিলাম স্কুলে মাম্মাকে নিয়ে।
ঘোড়া আমার এটা দুটোই যাচ্ছে, ওরা পারবে না।
তো এই যে মাম্মাদের এখন নাচ শেখানো হবে, আর মাম্মা ওই যে সামনে নাচছে।
ওই একটা যেটা মনে থাকে সেটাই করে যাচ্ছে, সেটাই করে যাচ্ছে।
এবার বলো তো কোনটা আমার মাম্মা, তোমরা কমেন্টে জানিও। আমার মাম্মাকে কি তোমরা চেনো?
এটা আবার একটু বেশি
তো এই যে আর ওর বদমাইশি শুরু হয়ে যায় সবসময় নাচের ক্ষেত্রে গিয়ে, মানে নাচ করবে ঠিক আছে, কিন্তু ফার্স্টে একটু বদমাইশি করে নেবে, তারপর নাচ করবে। দেখছো পাটা কেমন করে ফেলছে, সবাই যেভাবে ফেলছে ও সেভাবে ফেলবে না, এত দুষ্টু, মানে ওকে বলা কঠিন। তারপর স্কুল থেকে এসে চলে এসেছিলাম তোমার ছাদে কাপড় চোপড়গুলো রোদে দিতে, কেননা কি বলতো অনেকদিন হলো কাপড় চোপড়গুলো রোদে দেওয়া হয়নি। তো ভাবলাম যে আজ যখন রোদটা হচ্ছে তাহলে কিছু কাপড় চোপড়গুলো রোদে দিয়ে দিই। আর এই যে এই শাড়িগুলো হচ্ছে আমার মায়ের আছে, আমার আছে, এইভাবে শাড়িগুলো আছে। তো যাই হোক, শাড়িগুলো তো রোদে দিয়ে ভালোই লাগছিলো, মানে শাড়িগুলো রোদ লাগছিল, শাড়িগুলোরও ভালো লাগছিলো আর আমারও ভালো লাগতো। আমি ভাবলাম যে আমি একটু ফটোশ্যুট করেই নিই, একটু ভিডিও করে নিই তোমাদের দেখার জন্য। তারপর রাত্রিবেলায় চলে এসেছিলাম তোমার রেজাল্ট শিট তৈরি করতে। তো রেজাল্ট শিটগুলো দেখতে পাচ্ছ যে, তো এর মধ্যে কিছু ভুল হয়েছে, সেই ভুলগুলোকে আমাকে আবার রেকটিফাই করতে হবে। তো দেখা যাক আমি রেকটিফাই করতে করে আবার আমাকে নতুন করে আপলোড মানে দিতে হবে। তো এই বলতো এ একটা সমস্যা, মানে কোথাও একটু ভুল হলে না আবার আমাকে ওই যে ইচ্ছা করলেও আমার পক্ষে সম্ভব নয় যে আমি অন্য কিছু করবো। তো এই যে দেখতে পাচ্ছ এরকম মোবাইলটা বসিয়ে আমি আবার নতুন করে এই করতে শুরু করে দিয়েছিলাম রেজাল্ট শিট তৈরি। আর ওখানে মাম্মাম ঘুমোচ্ছিলো, তো মাম্মাম ঘুমোচ্ছিলো বলে আমার এতটা মানে শান্তভাবে আমি করতে পারছিলাম, নাহলে মাম্মাম প্রচণ্ড পরিমাণে জ্বালাতো। তো যাই হোক, তোমরা তো দেখতে পাচ্ছ। আর কোথায় কাঁধে কাঁধে বা স্টুডেন্টদের রেজাল্ট দেওয়া কমপ্লিট হলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো পুরো মাথা খারাপের জোগাড়, মানে কোথায় কী করবো বুঝতে পারছি না আমি, পুরো পাগল পাগল।
আগেই দেখিয়ে দিয়েছি এই যে
তারপরে এই যে দেখো আবার খাতাগুলোকে নিয়ে বসে পড়েছি। এখন আমাকে গরমের ছুটির এই সরি পুজোর ছুটির কাজ দিতে, গরমের ছুটির কাজের খাতাগুলো আমি সবই দেখলাম, তারপর আবার আমাকে পুজো ছুটি।
আর এই দেখো মাম্মাম ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে
ওই দেখো মাম্মাম ঘুমাচ্ছে। এবার এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, মোটামুটি তিন চার দিনের ভিডিও শ্যুট নিয়ে আমি এই ব্লগটা কন্টিনিউ করছি, কেননা সেভাবে ভিডিও শ্যুট করতেই পারিনি।
খাতাগুলো ছড়ানো আছে, কখনো কিছু করে পাচ্ছি না। ড্রেসিং টেবিলটা গোছাতে হবে, ওদিকটা পুরো নোংরা হয়ে আছে, ওটা গোছাতে হবে।
তো সেই জন্য আমার আর এই যে জিনিসগুলো না আমাকে গোছাতে হবে, তো সেটাও আমাকে গুছিয়ে রাখতে হবে রাতের মধ্যে।
সেটাই তো দেখা যাক কতটুকু কি কমপ্লিট করতে পারি।
তারপরের দিন সকালবেলায় চলে গিয়েছিলাম তোমার বেলডাঙা। বেলডাঙাতে আমার কিছু ডাক্তারের ছিল, তো সেই জন্য আমি চলে গিয়েছিলাম বেলডাঙা। তো দেখতেই পাচ্ছ তিন চার দিনকার ব্লগ মিলিয়ে এই যে দিয়েছি। তো ওই যে ট্রেন আসছে, আর আমি তখন ছিলাম ওই যে দেখতে পাচ্ছিলাম কোন স্টেশনে আছি তোমরা বলো তো, বুঝতে পারলে?
এই যে চলে আসছি, আর আমার খাওয়ার পরে মনে পড়ছে।
ওখানে চলে আসার পরে যে খাওয়া হয়ে গেছিলো, আর আমি এখন থালাটা নিয়ে যাচ্ছি। তো ওই যে আমাদের এখানে বাসনগুলো ধোয়া হবে, আর এখানে প্রচণ্ড পরিমাণে রোদ হয়, তো আমি চেষ্টা করি যাতে কলের পাড়ে বাসনগুলো দিতে, কিন্তু জলের সমস্যার জন্য এখান থেকে যেহেতু ওই সাবমার্সিবলে আমাদের খুব সমস্যা করছে, তো ওই টাইমের জলগুলোতেই আমরা মানে সংসারের সমস্ত কাজগুলো করার চেষ্টা করি।
তো আর এই যে এখানে এই যে দেখতেই পাচ্ছ প্রচুর বাসন জমে আছে, এই বাসনগুলোকে ধুতে হবে। আর এই যে বালতি সব মা জল ভরে রেখে দিয়েছে। তো এবার আমার কাজে লেগে পড়ি, কী করবো বলো। এই যে
তো এই যে তারপরে বিকালবেলাতে এই যে
আমার ব্লগটা শুরু করছি এখন থেকে, আর এখন হচ্ছে বিকেল, আর আমি ছাদে যাচ্ছি একটু ভিডিও বানাবো, রিলস বানাবো।
এটা তার আগের দিনকার দুদিনের আগের দিনকার কি তার আগের দিনকার ব্লগটা ছিল, তো সেটা পরে আপলোড এগিয়ে পিছিয়ে গেছে।
তো রিলসের জন্য
তো এটা হচ্ছে সেদিন বিকেলে, মানে তার আগের দিন বিকেলে, তো বিকেলের বেলাকার পরিবেশটা খুব সুন্দর ছিল।
ওই দেখো দেখো, কে বলবে যে কদিন আগে বৃষ্টি হয়েছে?
তো সেজন্য সব ছাদে গিয়েছিলাম কয়েকটা রিলস বানাবো, কিন্তু রিলসটা আর বানানো হয়নি।
কেউ বলবেই না যে কদিন আগে বৃষ্টি হয়েছে, এত অবস্থা খারাপ।
রিলসটা বানানো গেলাম, হঠাৎ মা বললো যে তোর জেঠিমা পড়ে অ্যাক্সিডেন্ট করেছে, তো একটু মালিশ করে দিও।
তো যাই হোক, আর এই যে আমাদের চারপাশের ভিউ, মানে আমার বাবার বাড়িতে চারিপাশে দেখতে গেলে শুধু বাড়ি আর বাড়ি, আর আমার শ্বশুর বাড়িতে চারিপাশে দেখতে গেলে শুধু মাঠ আর মাঠ।
তো আবার সেই ওনাকে নিয়ে গিয়ে মালিশ করে দিয়ে আসলাম। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। অনেকদিন পর আসলাম, তো যাই হোক এবার থেকে ডেলি ব্লগ তোমরা পেতে থাকবে, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো এখানকার পরিবেশটা যতটা ভালো লাগে, আমার ওখানকার পরিবেশটা তার থেকে বেশি ভালোবাসে, ভালো লাগে।
যেহেতু সামনে মা আসছে, পুজো পুজো ভাব, তো সে তোমাদের সাথে আমি আমাদের গ্রামের ঠাকুর অন্যান্য যা যা নিয়ম নীতি আছে সেগুলোও শেয়ার করবো।
তো যাই হোক, আমি এখন কয়েকটা রিলস বানিয়ে নেব, আর তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো তোমরা আমার ব্লগটা কন্টিনিউ করতে থাকো। গুড নাইট, ভালো থেকো সবাই। আবার।